সম্প্রতি কোমল পানীয় কোকা-কোলা নিয়ে তৈরি একটি বিজ্ঞাপনকে ঘিরে দেশে আলোচনা সমালোচনা ঝড় শুরু হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন ব্যাচেলর পয়েন্ট সিরিজের জনপ্রিয় দুই অভিনেতা শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মা। তীব্র সমালোচনার মুখে এক পর্যায়ে ইউটিউব থেকে ভিডিওটি সরিয়ে ফেলা হয়। এরপর সোশ্যাল মিডিয়ায় নিজের বক্তব্য রাখেন নির্মাতা ও অভিনেতা জীবন। তবে এ বক্তব্যে নিজের অপকর্মের জন্য ক্ষমা চাওয়ার পরিবর্তে নিজেই নিজের সাফাই গিয়েছেন তিনি। ফলে নেটিজেনদের মধ্যে ক্ষোভ আরও তীব্র আকার ধারণ করেছে। অনেকে আবার কোকাকোলা বয়কটের পাশাপাশি অভিনয় শিল্পীদেরও বয়কটের ডাক দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় দেওয়া নিজের বক্তব্যে জীবন যেসব তথ্য উল্লেখ করেছেন তা ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন অনেকে। এছাড়া তিনি দেশের ধর্মপ্রাণ মানুষের অনুভূতিতে আঘাত হেনেছে বলেও অনেকের দাবি। তো ভিউয়ার্স, চলুন জেনে আসি কোকাকোলার বিজ্ঞাপনের আসল রহস্য। সোশ্যাল মিডিয়ায় দেওয়া বক্তব্যে জীবন বলেন, ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। এই বিজ্ঞাপনে আমি কোথাও ইসরায়েলের পক্ষে নেইনি এবং কখনো আমি ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায় ও মানবতার পক্ষে আছে এবং থাকবে। এ বক্তব্যে জীবন আসলে বোঝাতে চেয়েছেন তার আদর্শ পেশাকে তিনি একই পাল্লায় মাপেন না। তবে তার এ কথা সম্পূর্ণ অমূলক, কারণ যিনি নীতিবান তিনি পেশার খাতিরে নীতিকে কখনো বিসর্জন দিতে পারেন না। ব্যক্তিগত আদর্শের পাশাপাশি পেশাগত জীবনেও সত্যকে আঁকড়ে ধরা জরুরি। জীবনের এমন বক্তব্য তাই নিজের দোষ ঢাকতে মন ভোলানো বুলি ছাড়া আর কিছুই নয়। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।